Lights, camera, rolling, action.
নমস্কার, অনেকদিন পর আপনাদের সামনে আবার উপস্থিত হলাম যে দমদম মিঠুন ব্লগের পক্ষ থেকে আপনারা আমার যেরকম শর্ট ভিডিওগুলো দেখছেন, একের পর এক ভিউজ আসছে মিঠুনদার। আর আমি podcast টা কিছুদিনের জন্য বন্ধ করে দিয়েছিলাম, তা অনেকদিন পর আমাদের মিঠুন ইন্টারন্যাশনাল ফ্যান্স অ্যাসোসিয়েশন সেই যে উদ্যোক্তা মিস্টার অমিত সেন, তা তার আজকে অফিসে এসেছি, মানে মিঠুন ইন্টারন্যাশনাল ফ্যান্সের যে অফিসটা সেই অফিসে এসেছি। তা দাদার সাথে কিছু কথা বলবো। প্রথমে দাদার একটু দাদার সম্বন্ধে একটু জেনে নিই, তারপর একের পর এক আপনাদের মিঠুনের জিনিসগুলো আমরা ওনার সামনে তুলে ধরবো। তো দাদা,
হালে হালে নিয়ে এলাম, হালে নিলাম এই কারণে, একটা তো মানুষের সবকিছুর চাহিদা থাকে। তো ছোটবেলায় থেকেই আমি পড়াশোনা করতাম, ফিল্ম দেখতাম। হ্যাঁ, পড়াশোনার সাথে সাথে মিঠুনকে ভালো লাগতো, ফিল্ম দেখতাম। তখন তো আর এই অ্যাসোসিয়েশন চালা যেত না, তাহলে এডুকেশন হতো না, সার্ভিস হতো না, বিজনেস হতো না। এইগুলো মাথায় রেখে এইগুলোর পরিকল্পনা কমপ্লিট করে তারপর আমি একটা চিন্তাধারা এসেছি যে আমরা একটা সংগঠন করব, যে সংগঠনটা হবে একটা unique in the sense হবে, সেন্স মানে এক বছরে আমরা কটা প্রোগ্রাম করছি মিঠুনদারকে নিয়ে, মিঠুনদা ব্যানারে, এবং এই উদ্দেশ্যে আমরা এক একটা ছোট ছোট করে প্রোগ্রাম করছি। দুদিন আগে পিকনিক করলাম, তার আগে সিনেমাগুলো দেখেছি, এইসব নিয়ে চলছে টুকটাক। তারপর আরো কিছু পরিকল্পনা আছে, আমরা আস্তে আস্তে এই অফিস থেকে শুরু করে।
আপনি যে বলছেন নতুনভাবে যেটা তৈরি করছেন, আগে কি Mithun Chakraborty যে মিফা কিংবা মিকো যে সংস্থাগুলো ছিল, যেটা বর্তমানে এখন প্রায় নেই বললেই চলে, তা তখন একটার আমলে কি আপনি ছিলেন, না আপনি নতুনভাবে আবার মানে মিঠুন চক্রবর্তীকে নিয়ে ভাবনা চিন্তা করছেন যে Mithun Chakraborty যেসব আদর্শগুলো আছে, সেই নেতিবাচক কাজকর্মগুলো আছে, সেই সম্বন্ধে আপনি মানে আবার পুনরাবৃত্তি কাজ করার মতন উদ্দেশ্য নিচ্ছেন বা কি পরিকল্পনা নিচ্ছেন, আপনার কি মত?
মিফা বলুন আর এগুলো শুনেছি, ঠিক আছে, তখন আমি ওতপ্রোতভাবে জড়িত ছিলাম না, আর তখনকার সময়টা অন্যরকম ছিল। আর আমি তখন এডুকেশনের ব্যাপারে ব্যস্ত ছিলাম, পড়াশোনার মধ্যে ছিলাম, আমি ওসব জায়গায় ছিলাম না। আমি এটা নতুন নিয়ে এসেছি, ভেরি রিসেন্ট, এটা সবে এক বছর হতে চলেছে। এরপর আগামী দিনে আরো বড় বড় প্রোগ্রাম করব, ইচ্ছা আছে মিঠুনদাকে নিয়ে। তো দেখা যাক কতদূর কি হয়।
আচ্ছা, আপনাদের এখন সদস্য পদ মানে সদস্য সংখ্যা কত, মানে নতুন সদস্য সংখ্যা কি আছে, না পুরনোর কেউ পুরোনোদের নিয়ে আবার নতুন পুরোনোদের নিয়ে সদস্য তৈরি আপনার গ্রুপটা তৈরি করেছে?
দেখুন, মানুষ তৈরি হয়, পুরনো মানুষকেও রাখতে হয়, কেননা কোনো কিছু করতে গেলে সংগঠন কারোকে ভুলে গেলে চলবে না, কিন্তু তাকে মাজিয়ে নিতে হবে। মাজিয়ে নিতে হবে কীরকম? সে যদি কোনো ভুল করে থাকে, আমার জানা নেই, আমি বললাম প্রথমত আমরা নতুন এই কমিটিটা তৈরি করেছি, তাদেরকে দেখে নেব, যদি তারা ইচ্ছুক থাকে আসার অবশ্যই আসবে। এবং যারা যারা আছে, নতুন সদস্য আছে, প্রায় গোটা সাতেক নতুন সদস্য আছে, তার মধ্যে পুরনোও কিছু এসছে। আবার পুরনো যে বলছেন মিফা সম্বন্ধে, ওনাদের এখন ছেলেদের দরকার, আর তারা কি পারবে দৌড়তে? পারবে।
নিশ্চয়ই।
এইটাই হচ্ছে আমার চিন্তাধারা যে নতুন জেনারেশনকে তুলবো। এবং আমার ভিডিওগুলো দেখবেন, যেটুকু করা হয়েছে সেটার মধ্যে কোনো কপি ক্যাট নেই। মানে কপি কাট বলতে অনেক দেখছি এখন সোশ্যাল মিডিয়ায়, দাদার ফটোর সামনে আরেকজনকে বস করিয়ে দিচ্ছে, কারোর হাত নেই পা নেই, ওরকম করে তো লাভ। আমি দেখুন কারোকে মানে নাম ধরে কিছু বলবো না, এটা তো পরিষ্কার প্রত্যেকটা ফেসবুক বলুন সোশ্যাল মিডিয়া বলুন এক একটা পর এক একটা রোটেশনে আসে। মানুষ এত ডেভেলপ হয়ে গেছে, মানুষ নিজেরাই বুঝতে পারবে কোনটা ঠিক কোনটা বেঠিক, তারাই জাজমেন্ট করে নেবে। আমরা ওই কাট পেস্ট পছন্দটা করি না। ছোটবেলা থেকে কপি যদি করতে হয়, একটা লোকেরই কপি করেছে, সে মহাগুরু Mithun Chakraborty.
আপনাদের এই যে গ্রুপটা যে তৈরি করলেন, এই তৈরি করার পিছনে মানে আমি শুনেছি আপনি সেক্রেটারি, তো আপনার উদ্দেশ্যটা কি? মানে মিঠুন চক্রবর্তীকে নিয়ে কি মানে কি কি পরিকল্পনা, মানে কি কি কাজের উদ্যোগ কি বা কি কি পরিকল্পনা আছে?
দেখুন আমার পরিকল্পনা অনেকই আছে, দেখা যাক কত। মেন কথা হচ্ছে ফান্ডের ব্যাপার থাকে তো, তো সবগুলো করতে গেলে ফান্ডের জোগাড় করতে হবে। কাজটা করতে গেলে এমনি ছোটখাটো কাজ করলে হবে না, একটু বড় ধরনের কাজ করতে হবে। আর একটু পিকনিক করে ফেললাম বা একটু গান বাজনা করে ফেললাম আর মিঠুন দার নামে নেচে গেলাম, সে দিয়ে তো কাজ হয় না। মিঠুন দাকে ভালোবাসতে গেলে হৃদয় দিয়ে ভালোবাসতে হয়। মিঠুন দা যে সময় সোশ্যাল কাজ করেছে, আমার শোনা এবং কাগজে দেখা, সেই ধরনের কিছু কাজ করব। কি কাজ? যে রাস্তার গরিবদের এবং যারা খেতে পাচ্ছে না তাদেরকে কিছু বস্ত্র এবং অর্থ দিয়ে সাহায্য করব।
যেটা Mithun Chakraborty বলতো এক সময়, আমার interview তে অনেকেই বলেছেন যে এক হাতে কাজ করবো অন্য হাতে টের পাবো না। আপনি কি সেরকম উদ্দেশ্য পরিকল্পনা ভাবে নিয়ে কাজবাজগুলো তৈরি করার চেষ্টা করছেন?
একদম সঠিক। আমি যদি করতে চাই, হ্যাঁ, সেটা আমি কিছু কিছু কাজ করেছি জানেন তো, সেগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছাড়িনি। কেন ছাড়িনি? আমার বাঁ হাত যে কাজ বলবে ডান হাত জানতে পারবে না, এটা কিন্তু সব থেকে বড় উদ্দেশ্য। আমি কাকে করছি সে দেখছে, যাকে যে নিচ্ছে আর দেখছে ওপরওয়ালা, এই দুটো মাঝখানে আর কোনো দরকার নেই কারোকে নিয়ে। আমার প্রচার আমাদের ছোটবেলাকার মানে মহাগুরু বলতে পারেন, মহাগুরু বলতে পারেন, সেই মহাগুরুর উদ্দেশ্যে আমরা এটা বলতে পারি, মিঠুন দা নামটা থাকলে কি হবে, আমাদের অর্গানাইজেশনটা খ্যাতি বাড়বে। এটাই আমরা টার্গেট।
আপনাদের মোট এখন সদস্য সংখ্যা কজন?
সদস্য সংখ্যা এখন রানিং অ্যাবাউট 21 জন আছে।
আপনি মানে পুরনো পুরনো যাদের কয়েকজনের নাম আপনি কি বলতে ইচ্ছুক আছেন, যারা পুরনো কিংবা নতুন, মানে আপনাদের সদস্যদের নাম যদি আমাদের দর্শকদের জানান তাহলে দর্শকরাও ভালো লাগে।
দেখুন দেখুন, নাম আমি বলবো না এই কারণে, আমাদের অর্গানাইজেশন যেরকম চলছে, প্রত্যেকটা লোক এসে পার্টিসিপেট করছে।
জানতে পারি।
সে যদি অন্য গ্রুপেও থাকে আমার কাছে welcome, কিন্তু আমি ওই নাম বলতে রাজি নই। খালি আমার নামটা জেনে নিন, আমার নাম অমিত সেন, আমি সেক্রেটারি এই ইউনিটি। হ্যাঁ, কোনো যদি কারোর দরকার থাকে আমার সাথে অবশ্যই যোগাযোগ যোগাযোগ করতে পারে, নেবেন আমাকে। এসব ভালো কাজের জন্য আমি সবসময় এগিয়ে আছি। আর কোনো জায়গায় যদি সাহায্য চেতে চায় কেউ, আমার নামটা উল্লেখ করবেন, আমি যথারীতি সেখানে পৌঁছে যাব। আমার যেটুকু ক্ষমতা আমার তরফ থেকে আমি সেখানে করে দেবো।
আপনার তো এখন তো এই শীতের সময় আপনাদের কি কি পরিকল্পনা আছে সমাজসেবামূলক কাজের জন্য?
সমাজসেবক মধ্যে আমরা এখনো কোনো পরিকল্পনা নিইনি। আমার রিসেন্টলি আজকে একটা মিটিং আছে, মিটিংয়ে দেখা যাক কি সিদ্ধান্ত হয়। তো সিদ্ধান্ত হওয়ার পর আমি বলবো, আমি একটা জায়গায় যাব, সেখানে নিয়ে একটা আলোচনা করব, আমাদের গ্রুপের কজন সদস্য আসবে সেখানে, সেখানে উপস্থিত হওয়ার পর আমরা বলতে পারবো।
যাই হোক বন্ধুবান্ধব, বন্ধুগণ, আপনাদের এই একটা কথা বলে দিই যে আজকে অমিত সেনের কাছে এখানে এলাম, তো অমিত বাবু জানালেন যে আজকে ওনাদের একটা মিটিং আছে। তো মিটিংয়ে কী কী হবে, কী ডিসিশন হবে, সেরপরে উনি বলবেন যে আগামী যে শীতটা আসছে শীতের মধ্যে ওনাদের কি সমাজসেবামূলক কাজ হবে না হবে, সেই জন্য উনি পরিকল্পনার ব্যবস্থা নিচ্ছেন এবং এটার হয়তো সেকেন্ড পার্টও আসতে পারে। একটু ফলো রাখবেন আমাদের এই চ্যানেলটার প্রতি। ধন্যবাদ দমদম মিঠুন ব্লগের পক্ষ থেকে।